এটিএম থেকে পাওয়া টাকা বারাসাত থানার উদ্যোগে ফেরত দিল এটিএমেরই অন্য এক গ্রাহক। বারাসাত নপাড়া এলাকায় একটি এটিএমে কৃষ্ণপদ নামে এক ব্যক্তি টাকা তুলতে যান। তখন তিনি গিয়ে দেখতে পান এটিএম কাউন্টারে মেশিনে দশ হাজার টাকা রয়েছে। তখন তিনি সেই টাকাটি নিয়ে বারাসাত থানায় দ্বারস্থ হন এবং বারাসাত থানার পুলিশকে সমস্ত ঘটনা জানান। এরপরে বারাসাত থানার পুলিশ আধিকারিক ব্যাংকের সাথে যোগাযোগ করে ওই টাকাটি কার খুঁজে বার করার জন্য। এরপরই আজ দুপুর দুটো নাগাদ যার টাকা তাকে ফেরত দেওয়া হয় বারাসাত থানার উদ্যোগে।
আন্ডারে কিছুদিন আগে একজন ব্যক্তি আমাদের থানাতে এসে যোগাযোগ করে, তার যার নাম কৃষ্ণপদ মিদ্যা, এই আটদেবক বলে যে জায়গাটি আছে আমাদের নোয়াপাড়া থানা, নোয়াপাড়া পোস্ট অফিসের আন্ডারে, উনি এসে বারাসাত থানাকে জানান যে উনি একটা এটিএম কাউন্টার যেটা আমাদের বারাসাতের কাঠগোলার কাছে আছে, এসবিআই এর এটিএম কাউন্টার, ওখান থেকে দশ হাজার টাকা এটিএম কাউন্টার থেকে পেয়েছেন। এসে উনি অত্যন্ত সততার সাথে, এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ, এরকম মানুষও সমাজে আছে, উনি এসে থানাতে টাকাটি জমা করেন এবং থানাতে থানাতে জমা করার পরে আমরা একটা কনসিডারেবল টাইম ওয়েট করি যে কোনো ব্যক্তি এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করছে কিনা, যাতে আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে পারি। কিন্তু কিছুদিন ওয়েট করার পরে যখন কেউ এই ব্যাপারে কমপ্লেন করেনি, তো থানার উদ্যোগেই আমরা স্টেট ব্যাংকের সাথে যোগাযোগ করি এবং কনসার্ন যে এটিএমটা আছে তার ভিডিও ফুটেজ চাওয়ার চাই, যাতে আমরা দেখতে পারি যে কোন ব্যক্তি এই টাকাটা যার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে বা তার কাছ থেকে মিসিং হয়েছে।
কি মনে হলো যে মানে?
অ্যাকচুয়াল আমি বারাসাত নপাড়ার যে হাউজিং রয়েছে সেখানকার যে এসবিআইয়ের যে এটিএমটা আছে সেখানে আমি টাকা তুলতে যাই বিকাল সাড়ে পাঁচটা নাগাদ গত একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে।
হ্যাঁ হ্যালো স্যার।
তখন আমি গিয়ে দেখি যে এটিএমে অলরেডি টাকা বেরিয়ে আছে, মানে বেরিয়ে যেখানটাতে আটকে থাকে ওই জায়গাটাতে টাকা আটকে আছে। এবার আমি দেখলাম যে ওইখানে কোনো গার্ড থাকে না, তো দেখলাম যে আমি না তুললে তো অন্য কেউ একজন টাকাটা তুলবে, তো সেক্ষেত্রে টাকাটা আমি কালেক্ট করি এবং তারপরে আমার প্রয়োজনীয় টাকা আমি তুলে নিই এটিএম থেকে।
হ্যাঁ শুনলাম স্যার, সবের আমি স্যার চেষ্টা করছি একবার মর্নিংয়ে টাইম ফাইম পেলে একবার বিকেলে যাবো, আর যদি না পারমিশন হয় আমি ফোন করে নেবো স্যার।
নিয়ে তারপরে আমি এসে বারাসাত থানাতে একটা লিখিত আবেদন করি যে আমি এরকম এটিএমে টাকা পেয়েছি, সেটা আমি বারাসাত থানাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যে ব্যক্তির টাকা তাকে খুঁজে যদি বের করে দেওয়া হয় সেটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, না স্যার ঠিক আছে, তাহলে আমি একবার চেষ্টা করছি গিয়ে দেখা করার স্যার। স্যার না স্যার ঠিক স্যার, আমি তাহলে বাড়িতে
তো সেই অবস্থাতে এই প্রায় মানে দু মাস অতিক্রান্ত হয়ে গেছে এবং বারাসাত থানা বিভিন্নভাবে তৎপরতার সঙ্গে এবং বিশেষ করে মেজবাবুর সঙ্গে আমার সবসময় যোগাযোগ ছিল, উনি বিশেষভাবে দায়িত্ব নিয়ে এই কাজটা করেছেন এবং আমার সঙ্গে সবসময় প্রতিনিয়ত উনি যোগাযোগ রেখে কিভাবে আমি পেয়েছি টাকা সেটা উনি আমার কাছ থেকে জেনেছিলেন এবং আমি বিস্তারিতভাবে বলেছিলাম এবং সেই অনুসারে আমাকে কয়েকদিন আগে থানা থেকে ফোন করা হয় যে যার টাকা তাকে পাওয়া গেছে এবং বারাসাত থানা সেই টাকা তাকে তুলে দিতে পেরেছেন এবং এই জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাধারণ মানুষের জন্য পুলিশ প্রশাসন যেন এইভাবে কাজ করে থাকে।
না বিকেলের দিকেই স্যার, এখন তো স্যার ওই সকালবেলা চলেছে আছে, এখন তো ছাড়বে। হ্যাঁ স্যার, আমি সন্ধ্যের দিকে ফোন করছি আপনাকে।
ভালো কাজ করার পর যদি এরকম মানুষের কাছে সম্বর্ধনা দেওয়া হয়, সেটা কেমন লাগে?
উপরে চেঁচাবেন, উপরে চেঁচাবেন। হ্যাঁ।
সেটা তো অবশ্যই আনন্দের এবং গর্বের বিষয় এবং এর থেকে সাধারণ মানুষের কাছে একটা বার্তা যায় যে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের জন্যই এখনও কাজ করছে।
আপনার।